Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রজনন মৌসুমে ইলিশ না ধরার মডেল সৃষ্টির পর এবার দেশব্যাপী দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মডেল উদ্ভাবনের দাবি করেছেন সরকারের যুগ্ম সচিব এবং মোংলা বন্দর কর্তৃপক্ষের সদস্য অর্থ কাজী আবেদ হোসেন। একদিকে ক্রেতাদের নাভিশ্বাস, অন্যদিকে প্রান্তিক কৃষক হতাশ ন্যায্য মূল্য না পেয়ে। কোনোভাবেই যখন উত্তরণ নেই এই পরিস্থিতির, তখন পূর্ণাঙ্গ বাজার ব্যবস্থাপনা পদ্ধতির একটি মডেল তুলে ধরেছেন মোংলা বন্দরের এই কর্মকর্তা। এর মাধ্যমে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি গ্রাম থেকে শহর পর্যন্ত নিত্যপণ্যের মূল্য নির্ধারণ এবং বাস্তবায়ন সম্ভব বলে দাবি করেছেন এই কর্মকর্তা। চব্বিশ নভেম্বর মোংলা বন্দর কর্তৃপক্ষের সদস্য যুগ্ম সচিব কাজী আবেদ হোসেন বন্দর সভাকক্ষে এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ মডেল তুলে ধরেন। কাজী আবেদ হোসেনের এই মডেল এরই মধ্যে পাঠানো হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগে। সেখান থেকে গত পনেরো অক্টোবর তা বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠানো হবে। দেশব্যাপী এই মডেলের বাস্তবায়ন করা গেলে সরকারের জন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহজ এবং ফলপ্রসূ হবে বলে আশা করেন আবেদ হোসেন। আবেদ হোসেনের দাবি, উপজেলা এবং জেলা পর্যায়ে তিনটি কমিটি গঠন করতে হবে। গ্রামীণ হাট থেকে জেলা বা বিভাগীয় শহরের প্রতিটি বাজারে বোর্ডের বাজার দর তুলে ধরতে হবে। আর বাজার দর নির্ধারণ করা হবে উৎপাদক বা কৃষক পর্যায়ের দামের উপর। কোনো বিক্রেতা ওই দামের অতিরিক্ত দামে পণ্য বিক্রি করতে পারবে না। এটা বাস্তবায়ন করা গেলে এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণে আসবে বলে তিনি আশা করছেন। এই রূপরেখা বাস্তবায়ন হলে চৌষট্টি জেলা, বিভাগীয় শহর, উপজেলা এবং গ্রামীণ হাট পর্যায়ে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ নিশ্চিত হবে। নিত্যপণ্যের মূল্য কমাতে কৃষকের উৎপাদন খরচ কমানোর ওপরও জোর দেয়া হয়েছে এই মডেলে। সেখানে কৃষকের জন্য ডিজেল সহ প্রয়োজনীয় উপকরণের মূল্য হ্রাস এবং হিমাগার, নিত্যপণ্য পরিবহন ও অন্যান্য বিষয়ে নজরদারির বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি মডেলটি আরও গ্রহণযোগ্য বা তথ্যভিত্তিক করে তুলতে একটি গবেষণা কমিটিরও প্রস্তাব রাখা হয়। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।